বন্ধুরা কেমন আছেন? আজ একটা কেবিনেট কিভাবে তৈরি হয় তার নিয়ে একটা ভিডিও বানাচ্ছি। যদিও এটা সোলোর কেবিনেট তৈরি করা হচ্ছে, বাংলা বক্স কালিমা সাউন্ডের। গ্রুপ কেন করা হয়? গ্রুপ মানে একটা আঁকড়া সিস্টেম, একটা প্লেসিং, একটা জয়েন্ট। সেই গ্রুপ সবাই করে না, কিছু কিছু করে, আবার কেউ করে না। গ্রুপটা করলে কি সুবিধা হয়? গ্রুপটা করলে একটাই সুবিধে যে পিছনটা কাঁপে কম এবং খুবই মজবুত থাকে, খুবই মজবুত থাকে, এই জন্য গ্রুপ করা হয়। তো আপনারা হয়তো ভিডিও দেখে বুঝতে পারবেন যে গ্রুপ তো অনেকেই করে, তাহলে গ্রুপ নিয়ে নতুন ভিডিও করার কি আছে? আছে বন্ধুরা, বুঝতে পারবেন। এই যে চৌকো ক্যাবিনেটটা আপনারা দেখতে পাচ্ছেন তৈরি করছে, এই ক্যাবিনেটটা মূলত এক এক দিকে এক একটা করে গ্রুপ কাটা হয়, একটা করে গ্রুপ কাটা হয়। আমি দুটো করে গ্রুপ কাটছি এক এক দিকে, চারটে চৌকোনা জিনিস দুটো করে আটখানা গ্রুপ কাটা হচ্ছে একটা ভাবে, একটা ব্যাক প্লাই। তার কারণ এটা হাই কোয়ালিটি স্পিকার থাকবে এই জন্য। তো এই সিস্টেমটা আগে করতাম আমি গ্রুপ করে, কিন্তু সিঙ্গেল গ্রুপ মানে এক এক পিঠে এক একটা করে চারটে থাকতো চারদিকে, এখন আটটা করছি, সেই জন্যই ভিডিওটা বানাচ্ছি। ক্যাবিনেটটা আরও উন্নত মানের করার চেষ্টা একটু, আর কিছুই নাই। এতে কি হয়, এটা সময়টা বেশি যায়, মিস্ত্রিদের একটু ঝামেলা পড়তে হয় এটা করলে। তো সেই হিসেবে ভিডিওটা বানাচ্ছি যে ডবল গ্রুপ কেটে আমরা পিছনের ব্যাক প্লাইটা বসাচ্ছি। এটা কিন্তু আমার ঘরেই প্রথম হচ্ছে, সত্যি কথা। আমি কিন্তু সিঙ্গেল গ্রুপ কাটতাম, মানে এক একটা দিকে এক একটা করে গ্রুপ কাটতাম। এখন ডবল গ্রুপ কাটছি। মিস্ত্রিকে বললাম একটু দেখো ডবল গ্রুপ কেটে কেমন রেজাল্ট হয়, সেই হিসেবে করছি। যদি রেজাল্ট ভালো হয় অবশ্যই ডবল গ্রুপ কেটেই করব। আপনারা বুঝতে পারছেন যে আমি ষোলোর মাল দেখাচ্ছি বলে এই নয় যে ষোলোর মালে, তা নয়। প্রত্যেকটা ক্যাবিনেটে ষোলোর হোক, 4D 6D RC pop যাই হোক, প্রত্যেকটার ক্ষেত্রেই কিন্তু আমি এটা প্রযোজ্য করি। কিন্তু এখন একটু বেশি করে গ্রুপ কাটবো, দেখবো যে কোথায় কোথায় গ্রুপ কাটলে আমাদের ব্যাগটা কাঁপবে না এবং ব্যাগটা খুবই মজবুত হবে। আর ব্যাগ মজবুত হওয়ার একটাই কারণ, এখন হাই কোয়ালিটি স্পিকার ব্যবহার করা হচ্ছে। 12 ইঞ্চি 600, 15 ইঞ্চির 1500, 18 ইঞ্চির 2500, 2000 ইত্যাদি, 21 ইঞ্চি। তাহলে প্রেশারটা বেশি মারছে স্পিকারে এবং ব্যাকে গিয়ে ধাক্কা লাগছে, ব্যাগটা ঝনঝনে হয়ে যেতে পারে বা ব্যাকে পরবর্তীকালে খুলে যাওয়ার ভয় থাকে। তাই ডবল গ্রুপ করে এই ক্যাবিনেটটা করা হচ্ছে। তো আরও উন্নত মানের চেষ্টা একটা আপনাদের ভিডিওটা বানালাম। অবশ্যই আপনারা যার কাছে ক্যাবিনেট করুন বলবেন ডবল করে করে দিতে, আর আমাদের সঙ্গে করলে তো অবশ্যই ডবল করে আমরা করে দেব।
দেখুন, কাজ করতে করতে কাজের শিক্ষা নিতে হয়, শিক্ষা গ্রহণ করতে হয়, সেই হিসাবেই কিন্তু এটা আর একটা শিক্ষা বলতে পারেন, আর একটু উন্নত মানের করার চেষ্টা। তো এইটা দেখে আপনাকে ভাববেন না যে আগে করতাম না, আগেও করতাম, কম বেশি করতাম। এখন এটা করে একটু পরীক্ষা করছি। অবশ্যই কালিমা সাউন্ডের এটা যখন টেস্টিং করব বুঝতে পারবেন কেমন বাজে। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star. আর বক্সের কেবিনেট তৈরি করার মনে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, এবং ফুল ফিটিং আমার এখানে তৈরি করা হয় গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে। আমরা কিন্তু ক্যাবিনেটেরও গ্যারান্টি দিই, আপনি অনলি ক্যাবিনেটও দিতে পারেন, সমস্যা নেই। গ্রুপ করে টেস্টিং করে সমস্ত কিছু করে দেওয়া হবে, যেমন দেখছেন। ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star.